মহামান্য আপনারা জানেন যে আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভাতে একটা এমন ঘটনা ঘটেছিল যাতে আপনারা সাংবাদিক আমার কাছে অভিযোগ করেছিলেন যে বিরোধী দলের নেতা তিনি যখন পরিগত ঢুকছিলেন আপনারা তাকে কিছু জিজ্ঞাসাবাদ করছিলেন তখন তাদের ওপরে যারা সিআরপিএফ এর সিকিউরিটি গার্ড ছিল তারা এমনভাবে আক্রমণ করেছে এবং তাদের বন্ধু বন্ধুকে পেছনটা দিয়ে গুতো মেরেছে অনেক ইনজিওর্ড হয়েছিল আমার কাছে চিঠি আপনারা দিয়েছিলেন তার পরিপ্রেক্ষিতে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে এই ধরনের সিআরপিএফ এর সিকিউরিটি কেন্দ্র বাহিনী বা সিকিউরিটি নিয়ে তারা ঢুকতে পারবো না এবং সেইটার বিরুদ্ধে ওরা হাইকোর্টে আবেদন করেছিলেন যে অন্যান্য মন্ত্রীদের সিকিউরিটি যখন ঢুকছে আমরা কেন ঢুকতে পারবো না এবং আমরা বলেছি যে আমাদের এখানে আর সে কোনো সিকিউরিটি ঢুকবে না এবং আপনারা লক্ষ্য করে দেবেন যারা সিকিউরিটি আছে তারা হয়তো আমাদের অধিবেশন পক্ষ পর্যন্ত পৌঁছে দিয়ে তারা চলে যায় এবং হাইকোর্টের যে অর্ডার রয়েছে তার মান্যতা দিয়ে আমি সমস্ত মন্ত্রিসভার সদস্য সব বিধায়কদের কাছে আবেদন করেছি আপনারা আপনাদের প্রাইভেট সিকিউরিটি যারা নিয়ে ঢুকবেন তাদের ঢুকতে দেওয়া হবে না এবং শুধুমাত্র মুখ্যমন্ত্রীর ক্ষেত্রটা বাদ দিয়ে মুখ্যমন্ত্রীর সিকিউরিটিটা আমাদের বিধানসভাতেও যত গুরুত্বপূর্ণ বাইরেও ততটাই গুরুত্বপূর্ণ এবং সেই হিসেবে আমি মাননীয় মুখ্যমন্ত্রীর যে সিকিউরিটি রয়েছে তারাই আসবেন তাদের জন্য এই রেস্ট্রিকশনটা আমি এপোজ করিনি বাকি অন্যান্য সবার জন্য এই রোস্ট্রিকশনটি করা হয়েছে যদিও